This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর যূথিকা রায়কে ফোন করেছিলেন রাজ্যপাল, সন্দেশখালির পরিস্থিতি নিয়ে তিনি খোঁজখবর টবর নিয়েছেন। কদিন সন্দেশখালিতে গিয়ে, এর আগে কদিন আগে তিনি যখন গেছিলেন তখন আন্দোলনকারীদের নিজের ফোন নম্বর দিয়ে এসেছিলেন সিভি আনন্দ বোস। আর যূথিকার মতো এই আন্দোলনকারীদের ফোন নম্বরটা নিজে নিয়ে এসেছিলেন, সেই নম্বরেই ফোন করেছিলেন আজ। তার মানে সন্দেশখালির সাথে কোথাও একটা ডাইরেক্ট কমিউনিকেশন শুরু করে দিলেন আনন্দ বোস। এতে রাজ্যপালের কী লাভ, এই প্রশ্নটা তো করতেই হবে। কারণ তিনি কি চাইছেন যে রাজ্য প্রশাসনকে এড়িয়ে সন্দেশখালির কথা নিজের কানে শুনতে, ডাইরেক্ট শুনতে, মাঝামাঝি কিছু নেই, ওই চাইনিজ হুইসপারের মতো যাতে না হয়ে যায়। জানেন তো, আমরা ছোটোবেলায় খেলতাম স্কুলে, একদম শুরুর দিকে স্যারেরা বলতেন কারণ একজনের কানে কানে একটা কথা, তারপরে বলতেন পাশের লোকটার কানে তুমি বলো, সে তার পাশের লোকটার কানে বলবে, এরকমভাবে বলতে বলতে একদম শেষ যে তার মুখ থেকে শোনা হতো কথাটা, দেখা যেত যে কথাটা স্যার বলেছেন সেটা পুরো বদলে গেছে। স্যার যদি ধান বলে থাকেন ওখান থেকে বেরোতো কান। তো সেই রকম ব্যাপার আর কি। হ্যাঁ, রাজ্যপালেরও বোধহয় কোথাও মনে হচ্ছে যে এই সমস্ত জায়গায় ওই চাইনিজ হুইসপার হয়ে যাওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে, তাই তারা ডাইরেক্টলি তিনি বোধহয় তাদের মুখ থেকে একদম সরাসরি শুনে নিতে চাইছেন। এটা যদি সত্যি হয় তাহলে তো বুঝতে হবে যে কাল রাজভবনে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসুরা ফালতু সময় নষ্ট করেছেন। তৃণমূলের প্রতিনিধি দলের যুক্তি কী ছিল? তারা বলেছিলেন যে রাজ্যপালের উচিত সন্দেশখালির আন্দোলনকারী বা বিরোধীদের কথায় কান না দিয়ে রাজ্য প্রশাসনের রিপোর্টের ওপর ভরসা করা। কিন্তু পরের দিনই রাজ্যপাল যখন সন্দেশখালিতে সরাসরি ফোনটাই করে ফেললেন, তখন তো মনে হচ্ছে কোনোভাবেই রাজ্যের ওপর তার বিশেষ ভরসা টরসা নেই, বরং রাজ্যের আম যে নাগরিক, রাজ্য সরকারের বদলে রাজ্যের আম নাগরিকের কথাতেই তার ভরসাটা অনেক বেশি, তাদের কথাই তিনি বিশ্বাস করতে চাইছেন। রাজ্যপালকে যূথিকা রায় কিন্তু জানিয়ে দিয়েছেন যে তার বাড়ির কাছে রাত বিরাতে নাকি বোমাবাজি হচ্ছে। এবার যূথিকার অভিযোগ যদি সত্যি হয় তাহলে বুঝতে হবে পুলিশ প্রশাসন যতই চেষ্টা করুক, এন্ট্রি পয়েন্টগুলোতে একশো চুয়াল্লিশ ধারা যতই জারি করুক, এমনভাবে স্ট্র্যাটেজিক পয়েন্টে একশো চুয়াল্লিশ ধারা জারি রাখুক যাতে পুরো সন্দেশখালির ওই গ্রামগুলোকে ঘিরে রাখা যায়, যাতে কোনোভাবে বাইরের থেকে কেউ ঢুকে অশান্তি বাঁধাতে না পারে। কিন্তু যাদের অশান্তি অ্যাকচুয়ালি বাঁধানোর এত এন্ট্রি পয়েন্ট, এত স্ট্র্যাটেজিক একশো চুয়াল্লিশ ধারা, এসব করেও কিচ্ছু করা যায়নি। যাদের ঢোকার তারা ঢুকছে, যাদের অশান্তি করার তাদের অশান্তি করেই ছাড়ছে। দেখুন, উল্টো চেষ্টাটা ডেফিনেটলি কেউ কেউ যে করছে সেটা তো বোঝাই যাচ্ছে। হয়তো তারা বুঝছে না যে সন্দেশখালিতে ভয়ের পরিবেশ যত বেশি দিন থাকবে ততদিনই sandeshkhali নিয়ে রাজনীতি করার সুযোগ পাবে বিরোধীরা। ততদিনই রাজভবন থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অথবা জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে শিশু সুরক্ষা কমিশন বা এসসি এসটি কমিশন, এরকম হাজারো কেন্দ্রীয় কমিশন, হাজারো দল, এরা নিয়মিত এই sandeshkhali পর্যটনের ব্যাপারে উৎসাহ পাবে। বারবার তারা আসবে, বারবার খোঁজ খবর নেবে, আর যতবার আসবে ততবার কিন্তু সন্দেশখালিতে মানে সাজো সাজো রব পড়বে, সন্দেশখালির খবরগুলো সরাসরি কিন্তু গোটা দেশে ছড়িয়ে যাবে। এটা কি সবার জন্য খুব ভালো বিজ্ঞাপন হবে? রাজ্যের জন্যই খুব ভালো বিজ্ঞাপন হবে? কথাগুলো যে নেহাত কথার কথা নয় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যখন আজকের পর্যন্ত ওই সন্দেশখালিতে যা যা হয়েছে এবং তাতে তার প্রতিক্রিয়ায় কি কি হয়েছে সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে যখন ডিসকাস করব তখন আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে সত্যি সত্যি এই ব্যাপারগুলো নিয়ে কিছু লোকের ভাবনা চিন্তা করার সময় এসছে, তারা নিজের ভালোটা বোধহয় বুঝতে পারছেন না। চলুন এদের কারোর কারোর ভালো বোঝানোর জন্য সেই কথাগুলো আজ বলেই ফেলি, যে কথাগুলো না বললেই নয়। কথায় কি বলে? কথায় বলে নিজের ভালো পাগলেও বোঝে, আর কিন্তু যদি না বোঝে তাহলে কি হয় সেটা তো sandeshkhali টের পাচ্ছে। আজ জাতীয় শিশু সুরক্ষা কমিশন তারা সন্দেশখালির ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করছে, সুওমোটো স্টেপ। সন্দেশখালির এক মা, তিনি টিভি নাইন বাংলার সামনে বলেছিলেন যে তার ছ মাসের শিশুকন্যাকেও ছাড়েনি হামলাকারীরা। অভিযোগ করেছিলেন তার কোল থেকে টেনে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল সেই বাচ্চাকে। এবার এই ধরনের অভিযোগ যখন প্রকাশ্যে আসে তখন কিন্তু এই জাতীয় শিশু সুরক্ষা কমিশনের মতো কমিশনগুলো তাদের পদক্ষেপের ক্ষেত্র প্রস্তুত হয়ে যায়। হয়েছেও তাই। ওই বললাম না, এই বিভিন্ন কাণ্ড কারখানা যারা করছেন তারা কার ভালো চাইছেন নাকি কাকে বিপদে ফেলতে চাইছেন অ্যাকচুয়ালি, সেটা ভেবে দেখার সময় হয়েছে।
এসছিল
পুলিশও ছিল, দুষ্কৃতীরাও ছিল।
পুলিশ, দেখেছেন আপনি?
হ্যাঁ অবশ্যই। আমার হাত ধরে টানাটানি করতে আমার পলা ভেঙে দিয়েছে। আমার বাচ্চা ছিল কোলে, বাচ্চাটাকে ফেলে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাটাকে মানে আমার বাচ্চার বয়স ছয় থেকে সাত মাস বয়স।
ক মাস বয়স আপনার বাচ্চার?
বাচ্চাটাকে হ্যাঁ ফেলে দিয়েছে।
সাত মাসের শিশুকন্যা।
এখানটায় দাঁড়িয়েছিলাম আমি, এখানটায় দাঁড়িয়ে থেকে আমি বলছি যে কী সমস্যা আমাকে বলুন, কী করেছে আমার স্বামী সেটা আমাকে বলুন। ওরা এখান থেকে হাত বের করে আমার এরকমভাবে চুলের মুঠি ধরে টানতে টানতে এরকমভাবে নিয়ে গেছে, আমার বাচ্চাটাকে ফেলে দিয়েছে।
হুম। বাচ্চাটা কোথায় ফেললো?
এই ধরনের বাচ্চাটাকে এখানে, আমার বাচ্চাটা খুব খুব লেগেছে আমার বাচ্চাটা। এখানে প্রায় দশ বারো জন ছিল, এখানে দশ বারো জন ছিল এখানে।
দশ বারো জন ছিল।